নিয়ে নিতে আপনি আইসেন না না তখন দরকার হলে তো কাজ করতেছে, আমরা না হলে নিয়ে নিতে। আচ্ছা, আমি তোর কাম সেরে লেগেছে খবর আছে। হ্যাঁ, এটা ভালো সবাই তুলে দিলাম। হ্যাঁ,
করেন, আপনার কাম করেন।
ভিডিও করে দিলে।
কি করে আমার দেব এমনি থাক করে।
বাড়াইলে ভালো আর কি পুরে ভাঙা গাড়ি নিচে এটা ঢুকতেছে।
একটু ভিতরে।
ইলেকট্রিক লাইনগুলো যদি আজকে মোটামুটি দাঁড়ায় যায় স্যার, কাজ আগায় যাবে। এখানে যেটা হচ্ছে
চ্যানেলিং করে দিন।
গ্যাপ করে দিবে স্যার,
জায়গা আছে।
রিড করে। এই রুমটা রেডি হবে sir.
এই রুমটা স্যার Computer room sir, computer এবং ইয়ে কাগজপত্র
ও বসি তো আছে,
কম্পিউটার দিয়ে শুরু করেন আপনাদের।
সব কিছু আছে,
ঠিক আছে স্যার, সবকিছু ঠিক আছে, শুধু দুইটা বাইক
নিয়নের কাছে আছে স্যার। এগুলো সবগুলো কাজ হবে না স্যার, যেগুলো কাজ হবে ওনার উনি বলে দিয়েছেন।
এটা কি কয়েকখানা না?
দরজা লাগাবে
এটা তো লাগবে,
এটা করছে না,
এটা লাগবে কিন্তু, এটা এটা খুব জরুরি।
এটা করবে। আর স্যার ওই অস্ত্রাগার
এই রুমটা স্যার হচ্ছে যত সম্ভব আমাদের ডকুমেন্টারি এভিডেন্স ছিল সব এই রুমটা স্যার, যত সব ডকুমেন্টারি রেজিস্টার করতে,
এটা এটা এটা
হ্যাঁ, এটা করবে, আগে সামনে থেকে করে
এটা রেজিস্টার করতে হতো আর এটা স্যার মূল্যবান যে আলামত ছিল স্যার,
দোতলায় কি কোনো ইয়ে করা হচ্ছে?
দোতলায় কাজ এখন শুরু করেনি, আগে আমরা নিচে অফিস।
দোতলাটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং আপনারা এই সহায়তা করতেছেন, এটা খুবই ভালো একটা উদ্যোগ। আমি যেখানেই গেছি আমি আপনাদের কথা বলেছি যে ছাত্ররা যা করে দেখালো এবং এখন যা করছে, এটা আমাদের উপরে একটা বিরাট দায়িত্ব হিসেবে দিয়ে গেল। এখন আমাদের কিছু করার কথা, আমাদের কিছু করা উচিত। আমরা যারা এই দায়িত্বে আছি, সেনাবাহিনী বলেন, পুলিশ বলেন, প্রশাসন বলেন, সবারও সবারই তার নিজ নিজ জায়গা থেকে তাকে সঠিক কাজটা করতে হবে। এটাই হচ্ছে আমাদের, মানে আমি বলবো শপথ। এই শপথে আমরা কাজ করতে চাই। এইভাবে আমি পুলিশের এসি, এসপি তাদেরকেও আমি বোঝাচ্ছি, ইনশাআল্লাহ তারা কাজ করবে। জি, ঠিক আছে।
থানা থানাতে যাওয়ার পরে আমি ফোন দিতেছি শেষ করে। হ্যাঁ।